আসসালামু আলাইকুম। ইউনাইটেড ব্রাদার্স ফোরাম ইউবিএফ এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইউনাইটেড ব্রাদার্স ফোরাম ইউবিএফ জাতীয় সামাজিক সংগঠন, মূলত আমরা মানবতার কল্যাণে কাজ করতে চাই। আর তাই ইউবিএফ এর স্লোগান হচ্ছে ইউনিটি ফর হিউম্যানিটি, যেখানে মানবতার কল্যাণ রয়েছে এমন যে কোনো কাজে ইউবিএফ এর কর্মীরা সারা দেশব্যাপী ছুটে চলে, সারা বছর ব্যাপী। আমাদের ইউবিএফ এর একটি নিয়মিত আয়োজন ইউবিএফ ঈদ আপ্যায়ন। প্রতি বছর ঈদুল আজহার দিনে আমরা কোরবানির যে পশু রয়েছে সবাই কোরবানি করেন, সেখান থেকে কোরবানি গোশতের একটি অংশ আমরা সংগ্রহ করে আমাদের আশপাশে যারা সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে, যারা কোরবানি দিতে পারেন না, তাদেরকে সাথে নিয়ে আমরা একবেলা আপ্যায়নের ব্যবস্থা করি। এই বছর ইউবিএফ ষষ্ঠ ইউবিএফ ঈদ আপ্যায়নের আয়োজন করেছে বৃহৎ পরিসরে, আরো ব্যতিক্রম ভাবে। আমরা এই বছর আমাদের ইউবিএফ এর যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে নিজস্ব অর্থায়নে ইউবিএফ একটি গরু ক্রয় করেছে এবং পাশাপাশি যারা কোরবানি দিয়েছেন তাদের কোরবানির গোশত সংগ্রহ করে আমরা সেটি রান্না করে এবং সেই সাথে সাদা ভাত, ডাল, এই ছিল আমাদের মেনু। এবং আমাদের এখানে আজকে এই ঈদের দিনে দুপুর প্রায় দেড়টা থেকে শুরু করে এখন প্রায় সন্ধ্যা ছয়টার কাছাকাছি, এখনো আমাদের আশপাশে অনেক মানুষ অপেক্ষা করছেন, এখানে অনেকে খাচ্ছেন। আমরা একটি বেলার জন্য হলে চেষ্টা করেছি তাদেরকে যথেষ্ট সুশৃঙ্খল ভাবে এবং সর্বাত্মক আন্তরিকতার সাথে মেহমানদারি করার জন্য। তারা আমাদের এক বেলার মেহমান। আমরা এখানে চেয়ার টেবিলের আয়োজন করেছি, যেখানে চেয়ার টেবিলে বসে তারা সুশৃঙ্খল ভাবে খাবার গ্রহণ করেছেন। এবং এই কাজটি আমরা বছরে একটিবার করলে আমরা চাই যে এই কাজটি নিয়মিত ভাবে করার জন্য। আর তাই আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ইউবিএফ এর যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে ইউবিএফ এর যারা সদস্য রয়েছেন, আমরা সকলকে সাথে নিয়ে এই কাজটি করতে চাই এবং সকলকে আমরা অনুরোধ জানতে চাই আমাদের এই কাজে সবাই সহযোগিতা প্রদান করবেন। আমরা বিশ্বাস করি ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার বিষয়। আমাদের ঈদ আপ্যায়নের স্লোগানই হচ্ছে কোরবানির আনন্দ হোক সকল প্রাণী।
আমরা এবার ইউনাইটেড ব্রাদার্স ফোরাম ষষ্ঠ বছর পূর্তি উপলক্ষে আমরা একটি গরু কুরবানি দিয়েছিলাম। তো এই কুরবানিতে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং বিশেষ করে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা বিদেশে থাকেন, যেমন আমি যদি স্পেশালি মেনশন করি ইউএসএ, কানাডা, সৌদি আরব সহ আরো বেশ কিছু দেশ থেকে তারা সাহায্য পাঠিয়েছেন, যে সাহায্যের মাধ্যমে আমরা এই গরুটি কিনতে সক্ষম হয়েছি, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত প্রায় সাত থেকে আটশো মানুষের খাবার চলছে এবং এটা কন্টিনিউয়াসলি আমাদের খাবার শেষ হওয়া পর্যন্ত চলবে। আমরা চাই যে আমাদের এই আয়োজনটি দীর্ঘ বছর ধরে চলমান থাকুক এবং শুধুমাত্র আমাদের এই রায়েরবাগেই না, এই আয়োজনটি দেখা দেখির মাধ্যমে আমাদের আশেপাশে সহ পুরো বাংলাদেশেই যেন এই আয়োজনটি ছড়িয়ে পড়ে সেই আশা ব্যক্ত করছি।
আমরা ইউবিএফ এর এই আয়োজনগুলো নিয়মিতভাবে করতে চাই। ইউবিএফ এর ঈদ আপ্যায়ন ছাড়াও বছরব্যাপী বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে। আমরা মূলত চাই ইউবিএফ এর এই প্ল্যাটফর্মে আমাদের তরুণ যারা রয়েছেন তারা এই প্ল্যাটফর্মে কাজ করুন এবং তারা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে একসাথে এগিয়ে আসুন। আমরা চাই তরুণদের মধ্যে সামাজিক এই দায়বদ্ধতা তৈরি করতে। তাই আপনারা যারা আপনার আশপাশের মানুষজনকে নিয়ে চিন্তা করেন, সমাজে ভালো কিছু করার চিন্তা করেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউবিএফ এর এই প্ল্যাটফর্মে। আপনার যে কোনো ভালো ইচ্ছেগুলো আপনারা আমাদেরকে প্রকাশ করতে পারেন এবং যে কোনো ভালো উদ্যোগকে আমরা চেষ্টা করব সফলতা দান করতে। আমাদের ইউবিএফ এর যে কোনো কার্যক্রম সম্পর্কে নিয়মিত আপডেট জানতে আমাদের ইউবিএফ এর অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ফলো করতে পারেন এবং আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যে সামাজিক কার্যক্রমগুলো রয়েছে সেখানে আপনাদের সকলের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করছি আমাদের এই সকল ভালো কাজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।